ইমোট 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 গারেনা নাকি ফ্রিতে রেয়ার ইমোট দিতেছে ভাই, তা আবার গোল্ড রয়্যালের ইভেন্টই, আবার যেটার জন্য মানুষ নাকি হাজার হাজার লক্ষ লক্ষ গোল্ড খরচ করতেছে। আর টিপুলার ভাইয়ের ভিডিওতে দেখলাম টিপুলার ভাই 10 লক্ষ গোল্ড খরচ করে তারপরে ইমোটটা বার করছে ভাই। তো আমার কয় লক্ষ গোল্ড লাগে? আমার অ্যাকাউন্টে আছে হচ্ছে 10 লক্ষ গোল্ড। দেখে আসি আমার কত গোল্ড লাগে, মানে কয় লক্ষ গোল্ড লাগে।
আমরা কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো স্পেনে।
সবই দেওয়া যায়, আমার নেওয়া আছে, সবই কিন্তু মোটামুটি আমার নেওয়া আছে, শুধুমাত্র এই দুইটা ইমোট ছাড়া। বান্ডিল আমাকে দিতেছি, সর্বপ্রথম টোকেন আছে আমার কাছে 100 কটার মতো। দেয়া যাক, দেয় নাই, দেয় নাই, এখনো দেয় নাই, এখনো দেয়নি ভাই সাহেব। আমার 100 টোকেন শেষ, আর 19টা টোকেন আছে। হ্যাঁ, এবার থেকে শুরু হবে আমার গোল্ড যাওয়া। এই যে 1000 গোল্ড চলে গেছে, এখন থেকে গোল্ড যাবে 10,000 করে। এই যে বান্ডেলটা পেয়ে গেছি একবার, বান্ডেল একবার। শুধুমাত্র তোমরা দেখবে যে আমাকে বান্ডেল কতবার দেয়। হয়ে গেল ভাই, কতবার যে বান্ডেলটা দিছে ভাই হিসাব ছাড়া। আবার দুইবার বান্ডেলটা দিছে, এখনো দেয় নাই, এখনো দেয় নাই, এখনো দেয় নাই। আরে গাড়ি না দিয়ে দিন, আমার কয় লক্ষ ডায়মন্ড খাবি তুই, সরি আমার কয় লক্ষ গোল্ড খাবি। এখনো দেয় নাই, এখনো দেয়নি। আবার তিনবার বান্ডেল দিছে, তিনবার বান্ডেল পাইছি তিনবার, এখন দেয় নাই, এখনো দেয় নাই। এই দিছে ভাই, দুই সেকেন্ড ইমোটটা দিছে, ইনভার দিকে আবার সেকেন্ড ইমোটটা দিছে। তো ফার্স্ট ইমোটটা লইতে আমার কত গোল্ড খরচ হয় তোমরা একটু হিসাব করো। আমার অলরেডি আছে কত, অলরেডি 1 লক্ষ চলে গেছে, 1 লক্ষের বেশি চলে গেছে। এখনো দেয় নাই, এখনো দেয় নাই, এখনো দেয় নাই ভাই।
ভাই রে ভাই, এই গাড়ির আমার কয় লক্ষ গোল খাইব, এখনো দেয় নাই। আরে ভাই রে ভাই, এখন পাঁচবার দিল বান্ডিলটা, এখন এই মুহূর্তটা দেয়নি। চলুন, আমার 2 লক্ষ গোল চলে গেছে। সিঙ্গেল স্পিনে তো কখনোই দিবে না, এটা সম্ভব না। ইমোটটা দিয়ে লই। এখনও দেয় নাই, এখনও দেয় নাই ভাই সাব। রিয়ার তো সবাই এমনি এমনি বলে না, এটা আসলে একটা রিয়ার ইমোট। এখনো দেয় না ভাই, দিয়ে দে, দিয়ে দে। আরে বাপ, দিয়ে দে, দিয়ে দে। ছয়বার বান্ডেল পেলাম, ছয়বার, সাতবার, সাতবার বান্ডেল। ট্রিপলার ভাইরে যেন কয়বার ট্রিপলার ভাইরে যেন কয়বার দিয়েছিল মনে নেই, আমার দিয়েছে সাতবার। দেয় নাই, এখনো দেয় নাই। আটবার, আটবার দিয়েছে বান্ডেল। আরে ভাই দিয়ে যাস না, আমার কয় লক্ষটা গোল্ড যে খায়, 10 লক্ষ আছে, 10 লক্ষ কি পুরোটাই খাইয়ে দিব নাকি? এই একটা ইমোট বার করার জন্য 9 বার, একটা ইমোট বার করার জন্য আমি আমার 10 লক্ষ কয়েন শেষ করে দিয়েছি। যেই কয়েনগুলো আমার কালেক্ট করতে লাগছে এক বছর 10 বার। যেমন গোল্ডগুলো আমার কালেক্ট করতে লাগছে প্রায় এক বছরে, গোল্ডগুলো আমি
এক বছরে তিলে তিলে গড়ে ওঠা গোল্ডগুলো 5 মিনিটে শেষ করে দিব একটা ইমোটের জন্য, যেটা আমার কোনো প্রয়োজনই নাই। এতটাও বোকা কিন্তু আমি না, ঠিক আছে? তো আমার আইডিকে যা খরচ করছি করছি, আমি আর কখনো গোল্ড খরচ করবো না। আমার আইডিকে এমন একটা আইডি বানাবো যা বাংলাদেশের একটা রেকর্ড হয়ে থাকবে, সব বাংলাদেশের সবচাইতে গোল্ডওয়ালা আইডি আমারটা থাকবে, এরকম একটা রেকর্ড বানানোর চেষ্টা করবো আমি। আজ থেকে ভিডিওর মাধ্যমে বলে গেলাম, আমি আর কখনো গোল্ড খরচ করব না কোনো ইভেন্টে, কোনো কিছু কিনতে গিয়ে কখনো আমি গোল্ড খরচ করব না। তো এই গোল্ডগুলো সম্পূর্ণ সবগুলো খরচ করে দিলেও গাড়ি কিন্তু আমাকে এই ইমোটটা দিবে না। ইমোটটা লওয়ার মতো আমার কোনো প্রয়োজনও নেই। আমার কাছে এমনিতেই অনেক ইমোট পড়ে রয়েছে, শত শত ইমোট আছে, যে ইমোটটা আমার কোনো কাজে আসবে না। ইমোটটা কত তলে পড়ে থাকবো তার কোনো গ্যারেন্টি নেই। ইমোটের জন্য আমি সব ডায়মন্ড খরচ করবো, সব গোল্ড খরচ করবো, এতটা বোকা কিন্তু আমি না। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে। টাটা।